মা ছাড়া দুনিয়া আপন কেহ হয় না, কখনো হয় না। ঠিক কিনা বলেন? মা ছাড়া দুনিয়া আপন কেহ হয় না, কখনো হয় না। সীমাহীন বেদনায় বুক ভরা যাতনায় মার মতো কেউ পাশে রয় না, মার মতো কেউ পাশে রয় না। ঠিক কিনা বলেন? বলবো বলবো বলবো। মায়ের কথা আসছে যেহেতু মনে পড়ছে, বইলা দিই। মা ছাড়া দুনিয়া আপন কেহ হয় না, কখনো হয় না। দুঃখ সুখে অনুভূতিগুলো স্বার্থের রঙে বদলায় প্রতিদিন। মায়ের ভালোবাসা স্নেহ মমতার ভাষা বদলায় না তো কোনো দিন। নিয়তির টানে কারাও বানে দুনিয়া ছেড়ে চলে যায় মা, দুনিয়া ছেড়ে চলে যায় মা। মা ছাড়া দুনিয়া আপন কেহ হয় না, কখনো হয় না। ধন সম্মান হারালে জীবনে হয়তো ফিরে পাওয়া যায় যে আবার, মায়ের মতো এত মহামহিমান্বিত তো নাম তো ফিরে আসে না, হৃদয়ের বাঁধনে রক্তের টানে উপমা এমন হয় না, উপমা এমন হয় না। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ হয় না, কখনো হয় না। ঠিক কিনা বলে? মায়ের খেদমত করবেন, বাবার খেদমত করবেন, মা বাবার সেবা করবেন। আর যারা মা বাবা পুত্রবধূ ঘরে আইছে, বউটারে নিজের মাইয়ার মতো জানলেন, কদমে কদমে দোষ ধরেন না। বোধ খাচ্ছ তো বাঙালি গো আছে, নিজের মাইয়া দোষ করলে কোনো দোষ নাই, পরের মাইয়া দোষ করলে মনে হয় একবার মার্ডার মোকা মামলা কইরা লাই, মার্ডার হয়ে কইরা লাইছে, আছে না নাই? মনে অনেক বড় অন্যায় কইরা লাইছে। মানে ফরতে ফরতে দোষ, কদমে কদমে দোষ। নিজের মাইয়া কত দোষ করছে হেডির খবর নাই, আর একজনের মাইয়া দোষ তালা নিলে আলাদা চশমা ভিন্দা চায় তাই এরকম বুড়িয়া বুড়িয়া আছে না নাই? খাচ্চত বালা না, খাচ্চত পরিবর্তন করেন। খাচ্চত বালা না, এটা বদ খাচ্চত। এই খাচ্চত যার বৃত্তে আছে এখনই ফালাইয়া দেন। আপনার ঘরে আরেকটা মাইয়া আইছে, এটা আপনার মাইয়া, যত আদর দিবেন বুড়া বয়সে বিছনায় আগলে মুততেও ওইটা আপনার তার চাইতে বেশি আদর দিব, ঠিক কিনা বলা? বিয়া কইরা হেতে হেতেই হেতে হেতেই বিয়া কইরা বউর কথায় বউর কথা হেতে হেতেই মা চিনে না বাপ চিনে না, আছে না নাই? মা চিনে না বাপ চিনে না, দাম নাই। বুড়িয়া বুড়ি অসুস্থ হয়ে গেছে, কয় মরে না, নাউজুবিল্লাহ বলবেন না? তো তুইও তো বুড়ি হইতে আছ, তুই তো কইছ মরে না কা, তোর ফলা তোর জয়তা দুইটা মারবো। তুমি আমার দাদা দাদিরে কইছো মরো না কা, তুমি মুখ দিয়ে কইছো আমি হাত দিয়ে দেখাই তুমি, কথা কয় না কেন? বাপ মার প্রতি দরদ নাই, ভালোবাসা নাই, খেদমত নাই, বিবির কথায় কি আছে না নাই? কথা বলেন না কেন? মা বাবা বড় আপন, মা বাবা বড় আপন। সে হোক অপরাধী, সে করুক জুলুম, কিন্তু সে আমার পিতা, সে আমার মাতা, ঠিক কিনা বলেন?